রাধা রাধা। সব কিছুর কি আদেও বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়? কিছু কিছু জিনিস সত্যতা এখনো পাওয়া যায় না। যেমন জয়পুর নিবাসী রাধাকৃষ্ণ ভক্ত সন্তম বৃন্দাবনের নিধিবনে ঢুকেছিল ক্যামেরা নিয়ে রাত্রে। ঠিক তার পরের দিন তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। সে মানসিক ভারসাম্য হারিয়েছিল। ঠিক একইভাবে এর আগেও জানা যায় নিধিবনে রাত্রে থাকা লোকেদের মৃত্যু ঘটেছে বা হারিয়েছে মানসিক ভারসাম্য। মানবজাতি এখনো এত সামর্থ্য নয় যে রাধাকৃষ্ণের দিব্য স্বরূপ তারা তাদের নিজ চোখ দিয়ে দেখবে। তাই তো আজও সাজানো চন্দন পালক, সাজা পান, জল, দাঁতন যা রাধা এবং কৃষ্ণকে দেওয়া হয় প্রত্যেক রাত্রে রাধারানীর শৃঙ্গার প্রত্যেক দিন সকালে নিধিবনের মন্দির খোলার পর ব্যবহৃত পাওয়া যায়। যেই নিধিবনে না কোনো পশু পাখিও রাত্রে প্রবেশ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। রাধা রাধা।